উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর গলায় ধারালো অস্ত্রের কোপ, আজ দিতে পারল না পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের অন্তর্গত পূর্ব দক্ষিণ ময়না গ্রামে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর নাম দেবেশ দাস। জানা যায়, গতকাল রাতে ওই ছেলেটির পরিবার কালীপুজোর একটি অনুষ্ঠান দেখতে গিয়েছিল। পরিবারের লোকজন বাড়ি ফিরে এসে ওই পরীক্ষার্থীকে বাড়িতে দেখতে না পাওয়ায় রাত বারোটার সময় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। কিছু সময় পরে গলায় ধারালো অস্ত্রের আঘাতে আহত অবস্থায় বাড়ি ফিরে আসে ওই ছাত্রটি। পরিবারের লোকজন দেখতে পায় আহত অবস্থায় ময়না হাসপাতালে ভর্তি করেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কোথায় কিভাবে এমন ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত তা জানা যায়নি, কিন্তু ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আজকে পরীক্ষা দিতে পারল না। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আমরা তো মেলা দেখতে বাড়ি চলে, সেখানে সবাই চলে গেলাম।
মানে বাড়িতে।
বাড়িতে এসে বলছে বাড়িতে নেই।
হুম
তখন ওর মা আর বোন আর বাবা তিনজন বাড়ি থেকে খুঁজতে গেছে, বারোটা বেজে গেছে তখন।
হুম
আসার পরে বাচ্চা ঘর আসেনি, তখন বাচ্চাটা ছুটে ছুটে এসে ছামু ধরে কারি এরকম জাহানটা ফেরাচ্ছে। তখন ঠাকুমা বলে রে যে তোর কি হয়েছে কি হয়েছে, তোর মা বাবা তো ওখানে খুঁজতে গেছে।
হুম।
তখন কি হয়েছে দেখে পিসি ছিল, পিসি তখন টেনে গা হাত ভিজা কেন দেখে না গোটা গায়ে রক্ত, আর গেঞ্জিটা যা যেখানে নিচের দিকে নামিয়ে দিচ্ছে দেখে না দুটা এরকম ছড়া দিয়ে কাটা। তখন আমাকে ডাকতে গেছে আমার বাড়িতে যে ছোটো বৌমা আসো আসো, আর এরকমই রাজা গলা কেটে দিচ্ছে, কে কাটছে কে জানে। ছুটে এসে মাথায় জল ফল দেওয়ার পরে আবার বাড়ি থেকে সবাইকে পুরা বাখলকে ডেকে এনে দেখাচ্ছে, নিয়ে গেছে হসপিটালে।
ছেলে কি বলছে, কিভাবে কেটেছে,
ছেলে কিছু বলতে পারেনি এখন তো।
কি মনে করছেন কিভাবে হয়েছে?
আমরা বুঝতে পারিনি যে কে কখন, ও তো বাড়িতেই ছিল, কালকে মেলাতেও যায়নি, বাড়িতেই ছিল। যখন বাড়িতে এসে তার না না, ও বাড়িতেই ছিল, ফোন দেখতেই ছিল, কালকে ফোনও নিয়ে যায়নি।
মানে জাদু দেখেনি? হ্যাঁ।
তারপরে জাম জুতো বাড়িতে ছিল, শুধু একটা গেঞ্জি একটা জামা পরা মানে বাড়ি থেকে বেরিয়ে গেছে, প্যান্ট পরা ছোট হাফ প্যান্ট।
ক- কত বয়স হবে?
বয়স এই উচ্চ মাধ্যমিক দিয়ে চলতিছে, আজকে পরীক্ষা ছিল আঠেরো।
আজকে উচ্চ মাধ্যমিক ছিল, আঠারো বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, দেবেশ দাস, মানে আমরা রাজা রাজা বলি।
কি নাম? আচ্ছা আচ্ছা। ও, আজকে তাহলে পরীক্ষা দিতে পারলো না।
না,
এখন কোথায় আছে?
এখন তমলুক হসপিটালে আছে।
সকালবেলায় ইসে হসপিটালে নিয়ে গেছিলেন, ময়না হসপিটালে, না কালকে রাত্রে?
রাত্রি বারোটা রাত্রি বারোটার সময় এখান থেকে ময়না হসপিটাল থেকে ওখান থেকে রেফার করে তমলুক হসপিটালে ভর্তি করা হয়েছিল। ভোর তিনটায় অপারেশনটা হচ্ছে।
দাদা কি দিয়ে কেটেছে মনে হচ্ছে?
মানে ছড়া দিয়ে কেটেছে যেন, এমন পজিশনটা আমি নিজে দেখেছি যেন এতটা থেকে এরকম পুরা ছড়া দিয়ে কাটা, হাঁ করে গেছে যেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দুটা দুটা আবার একটা নয়, দু জায়গায় কাটা কাটছে।
দু জায়গায় কেটেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা কি কি মনে করছেন কি, মানে কে কি করতে পারে নাকি? না জাদু জাদু দেখার ফলে এরকম করেছে নাকি?
কোনো বুঝতে পারিনি। না না, সে তো যায়নি, জাদুর কাছকেই যায়নি, সে তো বাড়িতেই ছিল।
যে যায়। ও,
কে ডেকেছে কোনো বৃত্তান্ত তখন জানি না, সে যতক্ষণ না ভালো হয়ে আসে তখন তো জানি।
যখন পরিবার আসে তখন কেউ ছিল না বউ?
বাড়িতে কেউ শুধু আমার জেঠিমা ছিল আর আমার পিসি ছিল।
তো ছেলেটা কোথায় ছিল?
ছেলেটা তো বাদ থেকে ছুটে ছুটে এসে ছামুধারে এরকম নিঃশ্বাস ফেলাচ্ছে জোরভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন ছুটে এসে যখন বড়মা আমার জেঠিমা বলতিছে যে তুই কোথায় ছিলি, তোর বাবা মা যে বোন খুঁজতে গেছে, তুই কোথায় ছিলি? তখন পিসি বলে তোর গা কেন ভিজা, তোর গায়ে জল কেন? তখন টেনে দেখে আলোর দিকে না গায়ে রক্ত। তখন বলে তোর গায়ে রক্ত কেন বলে গেঞ্জিটা যা নিচের দিকে নামিয়ে দিয়েছে। তখন পুরা দুটা কাটা গলায়। তখন পিসি বলে তোর গলা কে কাটছে, এইরকম চিৎকার করতেছে।
আপনি কে হন সম্পর্কে ওই ছেলেটা?
আমি কাকিমা হই, পদ্মা দাস।
আপনার নাম? হ্যাঁ, আচ্ছা।
এসে ওকে মানে ময়না হসপিটালে নিয়ে গেছে, সেখানে ডাক্তারবাবু জিজ্ঞেস করতেছে যে তোর এখানে এরকম কে কেটেছে? তখন বলতেছে আমাকে পিছন থেকে কে মুখে চাপা দিয়ে, মুখ মুখে মাস্ক পরা, কালো মাস্ক পরা, মুখে চাপা দিয়ে যেন গলায় কেটে দিল। যা কেটে দিচ্ছে ও ছুটে এসে নাকি কোথায় লুকিয়ে গেছে, তারপরে বাড়িতে আসছে ছুটে ছুটে।
ও দেখতে পায়নি ওকে?
না, তার তাকে দেখতে পায়নি।
ও কি একাই ছিল? মানে ওই যে একজন, মানে একজন এসে ওকে ধরে ওরকম করলো না কয়েকজন ছিল বলেন তা?
কি করে জানবো এখন তাও জানি না, ও কথাটা বলেনি ওই না, ওইটাই বলতেছে যেন কে পিছন দিকে মুখ চাপা দিয়ে, মানে চিনতে পারিনি, মুখে মাস্ক পরা, মানে এসে যেন গলাটাকে দুটো এই
ও বলতে পারেনি। আচ্ছা, কোন জায়গাটা করেছে বলছে? মানে না না, গলাতে না, মানে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে সেটাও বলতে পারে, সেটাও বলতে পারেনি।
কোথায় ঘটছে সেটাই জানি না, সেটাই জানি না। হ্যাঁ, যে কোথায় ঘটছে জিনিসটা, কোথায় নিয়ে যেয়ে যে কে ডেকেছে কি করছে সেটাই তো জানি।
হুম, আচ্ছা, ঠিক আছে।